হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও চলে এসেছি, আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, রয়েছে আমার ভিউয়ার্সদের ভীষণ পছন্দের লাইট ওয়েট বেড। মানে আমার যারা ভিউয়ার্স আছেন তারা ভীষণই পছন্দ করেন আমার এই ভিডিওটি, সেটা হচ্ছে লাইট ওয়েট বেড। তো আজকেও খুব সুন্দর একটা লাইট ওয়েট বেড তৈরি করব। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা থাকবেন, আর সেটা হবে কিন্তু একেবারে সয়েললেস। তো যারা নতুন বন্ধুরা থাকবেন, সয়েললেস লাইট ওয়েট বেডে কেমন সবজি হচ্ছে সেটাও একবার শেয়ার করে দেব। একটা সবজি খুবই সুন্দর হচ্ছে, সেটা একেবারে সয়েললেস, এক ফোঁটাও মাটি নেই তার মধ্যে, তাতেও কিন্তু দারুণ সবজি হচ্ছে। আর এই যে লাইট ওয়েট বেডগুলো আমরা বানাই, তার বেশিরভাগ উপাদান ঘর থেকেই আপনারা দিতে পারেন, চাইলে একটু অন্যরকম কিছুও দিতে পারেন, কিন্তু এবার যদি চান আপনি বাইরে থেকে কিছুই দেব না, তাহলেও কিন্তু হতে পারে। তো চলুন দুরকম ভাবেই বলবো আর দেখাবো, চলুন।
তো এই যে লাইট ওয়েট বেড বানানোর জন্যে আমার দরকার একটু বড় একটা পাত্র। তো সেরকম পাত্র আমি দেখতে পাচ্ছি না, তো একটা পাত্র আমাকে একটু পরিষ্কার করে নিতে হবে। আর এই দিকে রয়েছে একটা টুলের মধ্যে বেশ কিছুদিন আগে আমি ঠিক এইরকমভাবেই লাইট ওয়েট বেড বানিয়ে সেখানে বসিয়েছিলাম পুঁই গাছ। তো ওই পাত্রটাই আজকে আমি একটু পরিষ্কার করে নেব, আর পুঁই গাছটা আমি অন্য জায়গায় রিপোর্ট করে দেব। এই দেখুন, এই যে লাইট ওয়েট বানানোর কারণে এত বড় টবটা যে আমি নিয়ে এলাম, তাতে কিন্তু আমার কোনোই প্রবলেম হলো না, মানে খুব একটা ভারী নয়। আর যে কিচেন ওয়েস্টের গার্ডেন ওয়েস্ট যা দিয়ে বানিয়েছিলাম বেডটা, সেটা অনেকটাই নিচে চলে গেছে, মাটিও অনেকটা কমে গেছে। তো এই যে পুঁই গাছ আমার বাগানে কিন্তু অনেক রয়েছে, তো এখন এখানে না থাকলেও চলবে। তো এই জন্যে এটাকে আমি একটা টবের মধ্যে শিফট করে দিলাম, কোনো প্রবলেম হবে না, কারণ পুঁই গাছ যেমন তেমনভাবে লাগিয়ে রাখলেও কিন্তু হয়ে যায়। এই যে বড় বড় পুঁই গাছগুলো এইভাবে উঠিয়ে আমি নিচের বাগানেও দিয়ে রেখেছি, সেখানেও খুব ভালো হচ্ছে। তো এটা কোনো নষ্টও হবে না, কিছুই হবে না। আর মাটির ডালাটা একেবারে না ভেঙে এই যে আমি দিয়ে দিলাম একটা টবের মধ্যে। তো আপনারাও যদি চান এরকমভাবে রিপোর্ট করে নিতে পারেন পুঁই গাছ। আর পাত্রটাই যে পরিষ্কার করে নিয়েছি।
তো এদিকে আমি একদম সব কিছু সাজিয়ে নিয়ে চলে এসেছি, প্রচুর সরঞ্জাম নিয়ে এসেছি। আর চলুন, একটা জিনিস আনা হয়নি, সেটা নিয়ে এবার বসে পড়ব এই যে লাইট ওয়েট বেড বানাতে। তো চলুন সেটাও নিয়ে আসি।
আর সেটা হচ্ছে এই যে শুকনো পাতা, যে কোনো পাতাই আপনারা নিতে পারেন। আমি আখের পাতা ব্যবহার করছি, যেহেতু আখের পাতাটাই আমার কাছে অ্যাভেলেবেল থাকে। তো এবার সব নিয়ে চলুন বসে যাই। তো এই যে টুলের সাইডটায় যে বড় বড় এই যে এক একটা করে হোল রয়েছে, তার পাশে আমি দিয়ে দিয়েছি টালি ভাঙা টুকরো। ব্যাস বন্ধ হয়ে গেল। আর নিচে যতটুকু ফাটা আছে সেগুলোতেও টালি ভাঙা টুকরোই দিয়ে নিয়েছি। এটার কিন্তু খুব ভালো ড্রেনেজ রয়েছে, ভেতরেও একটা হোল রয়েছে। প্রথমে এখানে আমি একটার পর একটা সাজাবো, আর সবসময় প্রথমে আমি নিচটায় শুকনো পাতাই দিই। যারা আমার লাইট ওয়েট বেড দেখেন তারা জানেন, আপনারা যেই কোনো শুকনো পাতা দিতে পারেন, আপনাদের কাছে যে পাতা অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারেন। আর আখের পাতাটা তো নিজের গার্ডেনেই আপনারা তৈরি করে নিতে পারেন, সেটা তো অনেকবারই আমি দেখিয়েছি, বলেছি। তো আজকে যেহেতু আমার কাছে প্রচুর পরিমাণে কিচেন কম্পোস্ট রয়েছে, এই দেখুন এই কিচেন ওয়েস্টগুলো প্রায় শুকিয়েই গেছে। আজকে কিন্তু অন্য সব উপকরণগুলো আমি একটুখানি কমই নিয়েছি। প্রথমে একটা লেয়ার শুকনো পাতার ওপরে এই যে কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম। আরেকটু যেগুলো এই যে কিচেন ওয়েস্ট যেটা একটু কাঁচা আছে সেটা আমি শুকনো পাতার ওপর একটু বেশি করে দেব। কিছুটা আছে একদমই শুকিয়ে গেছে, আর কিছুটা এই যে কাঁচা রয়েছে। ব্যাস দিয়ে নিলাম একটা কিচেন ওয়েস্টের লেয়ার। তার উপরে এবার আমি দেব একটুখানি কোকোপিট। আর এই যে 5 কিলোর কিউব আমি জল দিয়েই রাখি, দেখুন অল্প জল দিয়ে রেখেছিলাম, এই যে এগুলো একদম কিন্তু ঝুরঝুরে আছে, এই দেখুন ভেঙে যাচ্ছে। একটু এই যে কোকোপিটের লেয়ার দিয়ে দিলাম হালকা করে। এর ওপরে আমি দিয়ে দেব অল্প একটু গোবর সার। গোবর সারটাও আমি অল্পই এনেছি, যেহেতু আমার এই যে আজকের বেডটায় প্রচুর পরিমাণে রয়েছে কিচেন ওয়েস্ট। তো আজকে বেশিরভাগ জিনিসটা কিন্তু কিচেন ওয়েস্টেই তৈরি হবে, আর অল্প অল্প সব উপকরণগুলো দেব। এর মধ্যে আপনারা যদি চান শুধু কিচেন ওয়েস্টে করবেন, আর গার্ডেন থেকে হালকা একটু মাটিও দিতে পারেন, যদি গোবর সার, কোকোপিট এগুলো জোগাড় করতে না পারেন। এর উপরে একটুখানি আমি এক মুঠিরও কম আমি দিয়ে দেব খোল সার, শুকনো খোল সার। তারপরে আবার দিয়ে দেব এই যে কিচেন ওয়েস্ট, এই কিচেন ওয়েস্টটা কিন্তু অনেকটাই শুকনো। এই দেখুন, এটা খুব বেশি আর বসবে না, অনেকটা বসেই গেছে শুকিয়ে। আর আমার এক বন্ধু জানতে চাইছিলেন এই যে কিচেন ওয়েস্ট কতদিনে মাটি হয়। তো কিচেন ওয়েস্ট 2 মাস 2.5 মাসে মাটি হয়ে যায়। আর সেটা যদি মাঝে মাঝে একটু খুঁড়ে খুঁড়ে জল দিয়ে দিয়ে তৈরি করা যায় তাহলে আরো তাড়াতাড়ি হয়। তো আমি যেহেতু এই যে বানানোর পরেই কিছু একটা বীজ বপন করে দিই, তো সেই খোঁড়ার সুবিধাটা থাকে না। তো ওটা 2.5-3 মাস পর যখন ঢালি তখন কিন্তু পুরো মাটি হয়ে যায়। ব্যাস, আবার একটা লেয়ার হয়ে গেল কিচেন ওয়েস্টের। এবারে এর উপরে আবার একটুখানি আমি দিয়ে দেব কোকোপিট। কোকোপিট আজকে আমি ওই 2 টবও কিন্তু ব্যবহার করলাম না, বড় এক টবই হবে। আপনারাও সবসময় এরকম 5 কেজির যদি একটা কিউব এনে ভিজিয়ে রাখেন বাগানে, তাহলে সব সময় একটা কোকোপিট আপনার হাতের কাছে রেডিই থাকবে। 5 কিলো আমার ওই 350-300 টাকা এরকম নিয়েছিল। তো কোকোপিটের লেয়ারটা দেওয়ার পরে এইবার আমি এখানে দিয়ে দেবো একটুখানি ভার্মি কম্পোস্ট। এগুলো অপশনাল, এই যে ভার্মি কম্পোস্ট যদি আপনাদের কাছে থাকে দেবেন, যদি না থাকে তাহলে গোবর সার দিয়েই করবেন। আর যদি কিছুই না থাকে তাহলে কিচেন কম্পোস্ট, এই যে কিচেন ওয়েস্ট আর মাটি দিয়েও করতে পারেন এরকম বেড। আর শুধু কিচেন ওয়েস্টে যদি করতে চান তাহলে ওই যে কিছুদিন অপেক্ষা করতে হবে, তাহলে মাটি হয়ে যাবে। আর কন্টিনিউ প্রসেসে যখন এরকম করবেন একটা সময় পর দেখবেন অনেক মাটি আপনার হাতে রেডি হয়ে গেছে। তো এর উপরে একটুখানি দিলাম খোল সার। আর একটা সার দেখছি রেডি করাই রয়েছে, এটা হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এইগুলো দিয়েই দেখছি একটা সার রয়েছে একটা এই যে প্লাস্টিকের মধ্যে একটুখানি। তো এইটাও আমি একটা লেয়ার দিয়ে দিলাম। এটা কিন্তু না থাকলে আমি দিই না, আছে এখন দিয়ে দিচ্ছি। আর যত আপনি খাবার দেবেন তত তো মাটি পুষ্টিকরই হবে, এটা আমরা সবাই জানি। তবে এটা না দিলেও কোনো ক্ষতি নেই। এর উপরে আবার একটুখানি গোবর সার দিয়ে দেবো। আর এই গোবর সার 1 বছরেরও বেশি কিন্তু পুরনো, আমি পুরনো গোবর সারই কিনি, যে দেয় সে জানে, সে পুরনোই দেয়। একদম মাটির মতো হয়ে গেছে সারটা।
মোটামুটি এখানে অনেক কিছুই খাবার দেওয়া হয়ে গেছে। এইবারে আর একটু কোকোপিট আমি এর ওপরে ছড়িয়ে দেব। কোকোপিটটা দেওয়ার দরকার নেই, যে যেটা পড়ে গেছে এখানে এটা দিলেই হয়ে যাবে। এবারে এখানে যে মাটিটা আমি ব্যবহার করব, যেমন অনেক সময় আমি একদমই মাটি ব্যবহার করি না, সেটা একেবারে এটাও কিন্তু সয়েললেসই হবে, একদম সয়েললেস। কিন্তু এই যে সয়েললেস, তার উপরেও আমি মাটি দেব। যে মাটিটা আমি ব্যবহার করব সেই মাটিটা ওই যে ঢাললাম, ওটা সয়েললেস লাইট ওয়েট বেড তৈরি করাই ছিল, সেই মাটিটাই যে এতদিনে রেডি হয়ে গেছে। এটা কিন্তু অনেকদিন আগেকার, এটা মোটামুটি তাও ধরুন 6 মাস তো, হ্যাঁ 6 মাস তো হয়েই গেছে যে পুঁই গাছটা বসানো ছিল। তো ওটা একদম সয়েললেস তৈরি করেছিলাম, আপনারা অনেকেই খুব ভালোবেসে দেখেছিলেন। সেই বেডটা এতদিনে রেডি হয়ে এই দেখুন একদম মাটি হয়ে গেছে। তো এই যে একেবারে সয়েললেস, কিন্তু সয়েল দিয়ে যদি করতে চান তাহলে সব সময় আপনার কাছে কিছুটা সয়েললেস মাটি যে এরকম তৈরি করে রেখে দিতে হবে। যখনই আপনি সব এই যে কিচেন ওয়েস্ট সব দিয়ে রেডি করবেন বেড, তখন যে সয়েললেস মাটিটা আপনাদের আগে থেকেই যে রেডি করা আছে সেটা ওপরে দিয়ে সাথে সাথে কোনো সবজি গাছ বসিয়ে দিতে পারেন। এখানে কিন্তু কোনো সেন্সিটিভ গাছ সেরকম ভাবে বসানো যাবে না, মানে এই যে ফলের গাছ বা কোনো পার্মানেন্ট গাছ সেরকম না বসানোই ভালো। সবজি গাছ করে মাটিটা রেডি হয়ে গেলে তারপরে আপনারা যা খুশি সেটা বসাতে পারেন। তো দেখুন কি সুন্দর রেডি হয়ে গেল আমার সয়েললেস বেড, একদম রেডি। এবার আমি যে কোনো সবজি গাছ এখানে বসিয়ে দিতে পারবো। আর এরকম বেডে যে কেমন সবজি হচ্ছে সেটা আপনাদের দেখাবো। যারা দেখেননি, আমার অনেক বন্ধুরা তো জানেনই, এত সুন্দর সবজি হয় আর এত ভালো তার কোয়ালিটি হয় সবজির, সেটা দেখেই কিন্তু এখন মাটি আমি খুব কম ব্যবহার করি। আর মাটির প্রবলেম কিন্তু আমাদের অনেকেরই আছে, তো মাটি ছাড়াও খুব সুন্দর যে সবজি এরকম হতে পারে সেটা সত্যি সত্যি নিজে না করলে কখনো বুঝতে পারতাম না যে মাটি ছাড়াও এত ভালো সবজি হতে পারে। তো যাদের কাছে মাটি নেই তাদের আর একদম চিন্তা নেই, তারা বানিয়ে ফেলুন এরকম সয়েললেস সুন্দর সুন্দর বেড, আর করুন সেখানে সবজি ফুল যা খুশি করতে পারেন।
তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার বেড। আর এখানে কিছু একটা বসিয়ে দেবো, কি বসাবো আজকে, আজকে আর বসাবো না, দেখবো কি বসানো যায়। আর এই দিকে এই দেখুন ঠিক এরকমভাবেই তৈরি করে এই যে এটাও কিন্তু একদম সয়েললেস। তো এটা তৈরি করে বসিয়েছি আমি হলুদ ফুলকপি। আর সেই ফুলকপির চেহারা দেখুন কি সুন্দর হচ্ছে। এই যে পর্যাপ্ত পরিমাণে একটা খাবার এই মাটিটাতে থাকে, আর মাটিটা এত ঝুরঝুরে হয়, একদম জমাট বাঁধার কিন্তু কোনো ভয় থাকে না। তো সেই কারণেই এই যে লাইট ওয়েট বেডগুলোতে এত সুন্দর সবজি হয়। এই দেখুন, এটা ছিল আমার একটা পুরনো ভাঙা টুল, যেটা কোনোই কাজে লাগছিল না, একেবারে ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি হয়ে গেছে এত সুন্দর একটা টব। আর এই বেডগুলোর সবথেকে সুবিধা হচ্ছে এত লাইট ওয়েট হয় যে এক জায়গা থেকে আর এক জায়গা নিতে কিন্তু আপনার কোনোই প্রবলেম হবে না, যেটা মাটির বড় টব হলে একটু বেশ ভারীই হয়। তো এই যে দেখতে পেলেন, এই যে পুঁই গাছটা ছিল আর আমি কত সহজে ওটা এখান থেকে নিয়ে গেলাম। ভারী কিন্তু একদমই থাকে না, যেহেতু টবের ওয়েটটা একদমই নেই, ওটা একটা প্লাস্টিকের টুল। তো সেই ক্ষেত্রে এই যে যখন এটা মাটির টবে দিলাম তখন কিন্তু বেশ একটুখানি ভারী হয়ে গেল, কারণ এত বড় একটা মাটির টবের একটা ওয়েট থাকে, তার মধ্যে এই যে গাছ দিলাম যেটুকুই মাটি হলো তো বেশ ভারী হয়ে গেল টবটা। এটা কিন্তু অত সহজে আর সরানো নড়ানো করা যাবে না। এই যে আমার এই বেডটাও কিন্তু একদম লাইট ওয়েট। আর এই যে পুঁই গাছটা যে এখানে রিপোর্ট করে দিলাম, এতে কিন্তু গাছের কোনোই ক্ষতি হবে না, কারণ পুঁই গাছ এত তাড়াতাড়ি হেলেও না দোলেও না, একে যেমনভাবে যেখানে রাখা হয় তেমনভাবেই কিন্তু খুব সহজেই হয়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।